বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি সম্মান শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আলোচনা করব Microeconomics, এটার Monopolistic Competition, একচেটিয়ামূলক প্রতিযোগিতা বাজার। আজকে একচেটিয়ামূলক প্রতিযোগিতা বাজারের 3 নাম্বার লেকচার। আজকে আলোচনা করব প্রাইস ওয়ার, মূল্য যুদ্ধ, যেটাকে আমরা বলতে পারি একচেটিয়া প্রতিযোগিতা বাজারে স্বল্পকালীন ভারসাম্য বলতে পারি, অথবা প্রশ্ন আসতে পারে একচেটিয়া প্রতিযোগিতায় মূল্যযুদ্ধের মাধ্যমে একটি ফার্ম কিভাবে ভারসাম্য অর্জন করে। প্রিয় শিক্ষার্থীরা, অনার্স ও মাস্টার্সের উপর প্রায় 750 লেকচার আমার ইউটিউবে আছে, এটা সাজানো আছে। যারা খুঁজে বের করতে পারো না তারা অভিজ্ঞ কারো সহায়তা নেবে। বিশেষ করে হোমে সব কোর্স এখানে আছে, যেটা লেখা আছে ওইটাতে ক্লিক করবা। ক্লিক করলে দেখবা ফার্স্ট ইয়ারের macro micro math stat, second ইয়ারের, থার্ড ইয়ারের, ফোর্থ ইয়ারের, মাস্টার্সের সমস্ত লেকচারগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবে। তা আজকে একচেটিয়ামূলক প্রতিযোগিতা বাজার, এইটার স্বল্পকালীন ভারসাম্য আলোচনা করতে হলে তোমাদেরকে সাবজেক্টিভ ডিমান্ড কার্ভ এবং রিয়েল ডিমান্ড কার্ভ সম্পর্কে জানতে হবে। এইটা 2 নম্বর লেকচারে কি করেছে আলোচনা করেছে। যারা ধারাবাহিকভাবে ক্লাস দেখো না তাদের কিন্তু বুঝতে অসুবিধা হবে, কারণ আজকের ক্লাসে কিন্তু আমি সাবজেক্টিভ ডিমান্ড এবং রিয়েল ডিমান্ড নিয়ে কিন্তু আলোচনা করব না। একচেটিয়া প্রতিযোগিতায় স্বল্পকালীন ভারসাম্য আলোচনার জন্য আমাকে দুটো অনুমতি ধরে নিতে হবে। একটা হচ্ছে ইউনিফর্মিটি অ্যাজাম্পশন, ইউনিফর্মিটি অ্যাজাম্পশন। এক নাম্বারটা হচ্ছে ইউনিফর্মিটি অ্যাজাম্পশন। আর দুই নাম্বারটা হচ্ছে সিমেট্রি অ্যাজাম্পশন। সিমেট্রি অ্যাজাম্পশন। প্রথমে বুঝতে হবে ইউনিফর্মিটি অ্যাজাম্পশনটা কি। ইউনিফর্মিটি অ্যাজাম্পশন হচ্ছে তোমার যেখানে প্রত্যেকটা ফার্মের আমরা খরচ একই ধরেছি, যার ফলে প্রত্যেকটা ফার্মের গড় খরচ রেখা বলো, প্রান্তিক খরচ রেখা বলো, এগুলা সেম হবে। একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে ফার্ম যে পণ্যগুলো উৎপাদন করে সেই পণ্যগুলো হচ্ছে ক্লোজ সাবস্টিটিউট, ঘনিষ্ঠ বিকল্প পণ্য। তাহলে ধরো যে লাইফবয় সাবান, তারপরে ইন্টারন্যাশনাল লাক্স, দুইটি তো সাবান, একই জাতীয় কাজ দুটি সাবানে করে, কিন্তু তাদের ভিতরে পণ্যের ক্ষেত্রে গুণগত মানে বলো, ডিজাইনের দিক হতে বলো, কালারের দিক হতে বলো, একটু না একটু কি রয়েছে, পার্থক্য রয়েছে। কিন্তু এ প্রায় একই পণ্য, প্রায় একই পণ্য হওয়ার কারণে আমরা বলি হিটারোজিনিয়াস প্রোডাক্ট, পৃথকীকৃত পণ্য বা ক্লোজ সাবস্টিটিউট গুডস, ঠিক আছে? এবং এই পণ্যগুলো উৎপাদন করতে গেলে <clears throat> যে র মেটেরিয়ালসগুলো পড়বে ওগুলো মানে কাঁচামালগুলো প্রায় একই ধরনের হবে, কিন্তু কিছু না কিছু পার্থক্য থাকবে। তো কিছু না কিছু পার্থক্য থাকলে খরচের ভিতরেও কিছু না কিছু ভিন্নতা থাকবে। কিন্তু আমরা যখন একচেটে কারবারি স্বল্পকালীন একচেটে প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালীন ভারসাম্য আলোচনা করব, তখন এই যে খরচের যে কিছু না কিছু পার্থক্য, এটাকে আমরা ইগনোর মানে উপেক্ষা করব। উপেক্ষা করে আমরা ধরে নিলাম যে প্রত্যেকটা ফার্মের খরচ একই। এটাকে বলা হয় ইউনিফর্মিটি অ্যাজাম্পশন। 2 নম্বর অ্যাজাম্পশনটা হচ্ছে সিমেট্রি অ্যাজাম্পশন। সিমেট্রি অ্যাজাম্পশন হচ্ছে প্রত্যেকটা ফার্মের আচরণের ভিতরে একটা সাদৃশ্য রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ফার্ম একই ধরনের কি করে, আচরণ করে। যেমন মনে করো একটা ফার্ম মনে করেছে সে মার্কেট শেয়ার বাড়ানোর জন্য দাম কমাবে, অন্যান্য ফার্মগুলো তার দামটা জাগায় রাখবে। ঠিক একইভাবে অপর ফার্ম মনে করছে মার্কেট শেয়ার দখল করার জন্য আমি একটু দাম কমাবো, অন্যান্য ফার্মগুলো কি করবে, তাদের দামটা স্থির রাখবে। দিন শেষে দেখা যায় যে প্রত্যেকটা ফার্ম কি করেছে, দাম কমিয়ে দিয়েছে, একই ধরনের আচরণ করেছে। এটাকে সিমেট্রি অ্যাজাম্পশন বলে। সিমেট্রি অ্যাজাম্পশনের একটা উদাহরণ দিতে পারি একটা গল্পের মাধ্যমে। মনে করো একজন রাজা, সে সিদ্ধান্ত নিল যে এই রাজ্যে যত দিঘি আছে সব দিঘি পানিতে ভরা। সে সিদ্ধান্ত নিল যে রাজার দিঘি প্রজার দিঘির থেকে একটু পার্থক্য হতে হবে, অর্থাৎ রাজার দিঘিটা কি থাকতে হবে, দুধে ভরা থাকতে হবে। সেই মোতাবেক রাজা তার মন্ত্রীর মাধ্যমে ঘোষণা দিলেন যে তার এই দিঘিতে আগামী দিন সকালে সবাই এক ঘটি দুধ কি করবে, দেবে। কারণ হিসেব করে দেখা গিয়েছে প্রত্যেকটি প্রজা এক ঘটি করে দুধ দিলে ওই দিঘিটা দুধে ভরে যাবে। সেই প্রেক্ষাপটে যে পরের দিন দেখা গেল যে রাজা আসলেন দিঘি দেখার জন্য দুধে ভরেছে কিনা, কিন্তু দেখা গেল যে দিঘিটা দুধে না ভরে পানিতে ভরে গিয়েছে। রাজা মন্ত্রীকে ডাকলেন, বললেন, কি ব্যাপার, তুমি কি ঘোষণা দেও নাই প্রজাদেরকে এক ঘটি দুধ দেওয়ার জন্য? মন্ত্রী বললেন, জাহাপনা, আমি তো নির্দেশ কি দিয়েছি, কিন্তু দিঘি তো পানিতে ভরে গেল কেন, কারণ তো বুঝতে পারলাম না। তদন্ত হলো। তদন্ত হওয়ার পর দেখা গেল যে প্রত্যেকটা প্রজা চিন্তাভাবনা করেছে যে সবাই তো দুধ দেবে, তা আমি এক ঘটি পানি দিয়ে দিই, তাহলে আমার দুধটা বেঁচে যাবে। আর সেই হাজার হাজার ঘটি দুধের ভিতরে আমার এক ঘটি পানি হারিয়ে যাবে, রাজা বুঝতে পারবেন না, আমার দুধটা বেঁচে যাবে, অতএব আমি ওই দিঘিতে কি করব, এক ঘটি পানি দিয়ে দেব। এই চিন্তাটা প্রত্যেক প্রজা কি করেছিল। যার ফলে দেখা গিয়েছে পরের দিন সকালে সূর্য উদয়ের পর সবাই এক ঘটি দুধ না এনে এক ঘটি পানি নিয়ে আসলো এবং দিঘিটা পানিতে ভরে গেল। এইটাকে বলা হয় সিমেট্রি অ্যাজাম্পশন। অর্থাৎ একজন মনে করেছে সবাই কি করবে, দুধ দেবে, তাই আমি এক কাজ করি, এক ঘটি পানি দিয়ে দিই। এই একই চিন্তাটা সবাই করার কারণে রাজার দিঘিটা দুধে ভর্তি না হয়ে পানিতে কি হয়ে গেল, ভরে গেল। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সিমেট্রি অ্যাজাম্পশনটা বুঝতে পেরেছ। তাহলে ইউনিফর্মিটি অ্যাজাম্পশন হচ্ছে প্রত্যেকটা ফার্মের খরচের ভিতরে কিছুটা ভিন্নতা থাকলেও আমরা একই ধরে নিচ্ছি। আর সিমেট্রি অ্যাজাম্পশন হচ্ছে যে প্রত্যেকটা ফার্ম সাদৃশ্যপূর্ণ আচরণ করে থাকে। এখন এইটার ভিত্তিতে আমরা একচেটিয়া প্রতিযোগিতায় অর্থাৎ মনোপলিস্টিক কম্পিটিশনে একটা ফার্মের স্বল্পকালীন ভারসাম্য কি করব, আলোচনা করব। প্রথমে আমি চিত্রটা আঁকি, তারপরে আমি ব্যাখ্যা করব। লম্বকে আমি প্রাইস ধরেছি, গড় খরচ ধরেছি, আর ভূমি অক্ষে আমি উৎপাদনের পরিমাণ কি করেছি, ধরেছি। প্রিয় শিক্ষার্থীরা, আমি ভূমি অক্ষে কি ধরেছি, প্রাইস ধরেছি এবং গড় খরচ লম্ব অক্ষে, আর ভূমি অক্ষে কি ধরেছি, উৎপাদনের পরিমাণ ধরেছি। আমরা ইচ্ছে করে যে প্রান্তিক খরচ রেখা মার্জিনাল কস্ট কার্ভটা অঙ্কন করেই নাই। ধরে নিতে হবে যে বিন্দুতে ভারসাম্য অর্জিত হয়েছে সেখানে অবশ্যই যে বাজারে যে ভারসাম্যের যে শর্ত, marginal revenue and marginal cost, প্রান্তিক আয় এবং প্রান্তিক খরচ পরস্পর কি হয়েছে, সমান হয়েছে। তাই যে চিত্রের জটিলতা দূর করার জন্য আমরা এমআর এবং এমসি রেখা কি অঙ্কন করি নাই। প্রিয় শিক্ষার্থীরা, এইটা হচ্ছে আমাদের গড় খরচ রেখা, ফার্মের গড় খরচ রেখা। ক্লিয়ার? আচ্ছা, আর আমি ইচ্ছে করে আগে রিয়েল ডিমান্ড কার্ভটা অঙ্কন করে ফেলেছি। রিয়েল ডিমান্ড কার্ভ আসল প্রথমে অঙ্কন করার কথা ছিল কি সাবজেক্টিভ ডিমান্ড কার্ভ, তারপরে কি সাবজেক্টিভ ডিমান্ড কার্ভ থেকে রিয়েল ডিমান্ড কার্ভ আসে, যেটা আমি সেকেন্ড ক্লাসে কি করেছি, আমি আলোচনা করেছি। এটা হচ্ছে সাবজেক্টিভ ডিমান্ড কার্ভ SD1, এটা হচ্ছে আরেকটা সাবজেক্টিভ ডিমান্ড কার্ভ SD2। আর এখানে মনে করো স্পর্শ করে হয় নাই স্যার, আরেকটা সাবজেক্ট ডিমান্ড কার্ভ আঁকলাম SD3। ঠিক আছে, তাহলে অঙ্কনটা দেখো, প্রথমে একটা গড় খরচ রেখা অঙ্কন করেছি, এরপরে আমাকে subjective demand curve SD1, SD2, SD3 আঁকা উচিত ছিল। আমি কৌশল অ্যাপ্লাই করে কি করেছি, রিয়েল ডিমান্ড কার্ভ অঙ্কন করেছি, তারপর আমি সাবজেক্টিভ ডিমান্ড কার্ভ কি করেছি আমি এঁকেছি। প্রিয় শিক্ষার্থীরা, এই যে রিয়েল ডিমান্ড কার্ভ আর সাবজেক্টিভ ডিমান্ড কার্ভ SD1, মনে করো তোমরা SD2, SD3 অস্তিত্ব আপাতত নেই, মনে করো অস্তিত্ব আপাতত নেই, আছে কে সাবজেক্টিভ ডিমান্ড কার্ভ SD1 আর রিয়েল ডিমান্ড কার্ভ, এরা পরস্পর কোথায় ছেদ করেছে? ইনট বিন্দুতে। মনে করো এই ইনট বিন্দুতে প্রাথমিক দাম হচ্ছে কত? অপিনট দাম। এই অপিনট দামে ফার্ম কি পরিমাণ উৎপাদন করে? অ কিউনট পরিমাণ উৎপাদন করে ভারসাম্য অবস্থায় আছে। অ কিউনট পরিমাণ উৎপাদন করে ফার্ম কি আছে? ভারসাম্য অবস্থায় কি আছে। যেহেতু ভারসাম্য অবস্থায় আছে, তাহলে অবশ্যই যে এই কার্ভের সাথে রিলেটেড একটা মার্জিনাল রেভিনিউ কার্ভ আছে এবং অ্যাভারেজ কস্টের সাথে রিলেটেড একটা মার্জিনাল কস্ট কার্ভ আছে। নিঃসন্দেহে আমরা যদি ওই মার্জিনাল রেভিনিউ এবং মার্জিনাল কস্ট কার্ভ আঁকতাম তাহলে দেখতাম অকিয়ন উৎপাদনে এখানে মার্জিনাল রেভিনিউ এবং মার্জিনাল কস্ট পরস্পর কি হয়েছে, সমান হয়েছে। আমরা চিত্রের জটিলতা দূর করার জন্য মার্জিনাল রেভিনিউ এবং মার্জিনাল কস্ট মানে প্রান্তিক আয় ও প্রান্তিক খরচ রেখা আঁকি নাই, না আঁকলেও কি চলবে। ওকে, আঁকলে চিত্র জটিল হবে। এটা প্রাথমিক ভারসাম্য বিন্দু। এই প্রাথমিক ভারসাম্য বিন্দুতে ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করেছে, ভারসাম্য লাভ করেছে, মুনাফা হচ্ছে অস্বাভাবিক। এখন আপনারা বলতে পারেন, স্যার অস্বাভাবিক মুনাফা কিভাবে বুঝবো? আপনারা মার্কেট যদি পড়েন তাহলে দেখবেন যখন price greater than average cost হয়, তখনই অস্বাভাবিক মুনাফা হয়। Price greater than average cost. মনে করো অ্যাভারেজ কস্ট হচ্ছে 10 টাকা। এই অ্যাভারেজ কস্ট 10 টাকার ভিতরে রয়ে গেছে উদ্যোক্তার নর্মাল প্রফিট, রয়ে গেছে শ্রমিকের মজুরি, রয়ে গেছে মূলধনের সুদ, রয়ে গেছে ভূমির খাজনা। অর্থাৎ উদ্যোক্তার যদি আপনি স্বাভাবিক মুনাফা, এরপরে ভূমির যদি খাজনা, শ্রমের যদি মজুরি, মূলধনের যদি সুদ যোগ করেন, তাহলে আপনি 10 টাকা পাবেন, অ্যাভারেজ কস্ট 10 টাকা। কিন্তু দাম মনে করো হচ্ছে 13 টাকা, তাহলে 10 টাকা হতে দাম 13 টাকা, কত টাকা বেশি? 3 টাকা বেশি। এই 3 টাকা অতিরিক্ত যেটা, এটা কে পাবে? এটা উদ্যোক্তার পকেটে চলে যাবে। এই জন্য বলা হয় পি গ্রেটার দেন এসি হলে অস্বাভাবিক মুনাফা অর্জিত হয়। আমরা বলেছি প্রাথমিক অবস্থায় ফার্ম অ পি not দামে অ কিউ not পরিমাণ উৎপাদন করে ই নট বিন্দুতে ভারসাম্য অর্জন করে। দেখো তো অ কিউ not উৎপাদনে গড় খরচ কত? গড় খরচ ভালো করে লক্ষ্য করে দেখো, H not Q not. আমি আমার মাইক্রো বইতে এই পয়েন্টটা দেখাই নাই, না দেখালেও চলবে, তোমাদের বোঝানোর জন্য এখানে আমি বলে দিচ্ছি। গড় খরচ কত অ কিউ not উৎপাদনে? এইচ not Q not. আর দাম কত? অ পি not. O P not যে কথা, স্যাররা আপনারা দেখেন, অ পি not যে কথা, ই not Q not একই কথা। অর্থাৎ দাম ই not Q not, গড় খরচ এইচ not Q not, গড় খরচ হতে দাম কি বেশি, ফার্মের অস্বাভাবিক মুনাফা কি হচ্ছে? অর্জিত হচ্ছে। ফার্ম চাইলো যে সে তার মুনাফার পরিমাণ আরও বাড়াতে চায়, এই জন্য সে মার্কেট শেয়ার বাড়াতে চায়। মার্কেট শেয়ার বাড়ানোর জন্য সে মনে করলো সে তার পণ্যের মূল্য একটু কম রাখবে, সে তার পণ্যের মূল্য একটু কি রাখবে? কম রাখবে। আচ্ছা, এখন আসো বিন্দুটা দিচ্ছি, যেহেতু আমি চিত্র আগে এঁকে ফেলেছি। SD2 আর RD রেখা কোথায় ছেদ করেছে? এই বিন্দুতে ছেদ করেছে, এটা নাম দিয়েছি E1। অর্থাৎ সে দাম হ্রাস করে কত করলো? অ পি not হতে হ্রাস করে সে ও পি ওয়ান করলো। প্রিয় শিক্ষার্থীরা, তুমি যদি ও পি ওয়ানটা এখানে লেখো তাও কোনো অসুবিধা নাই, এখানে লেখলে তাহলে আরডির এখানে যাবে, অর্থাৎ এই দিক দিয়ে একটা সাবজেক্টিভ ডিমান্ড কার্ভ অঙ্কন করতে হবে। ক্লিয়ার? যেহেতু আমি সাবজেক্টিভ ডিমান্ড কার্ভ অঙ্কন করেছি, সেজন্য চিত্রের সাথে সম্পর্ক রেখে আমি এই subjective demand curve real demand কার্ভকে যে বিন্দুতে সেট করেছে সেই বিন্দুতে আমি দাম কি করেছি? নির্ধারণ করেছি। ওকে, এখন আসো, একটা আমি তোমাদের বোঝার dot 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 দিলাম, মানে এটা নাম দিলাম F1। ওকে, ঠিক স্ট্রেট আঁকবো, আমার স্ট্রেট আঁকাটা হয়নি স্যারেরা। Dot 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 dot, এটা হচ্ছে কি, এই যে এটা হচ্ছে F1। অর্থাৎ যে ফার্ম তার মার্কেট শেয়ার বৃদ্ধি করার জন্য সে মূল্য ও পি not হতে কমিয়ে ও P1 করলো, তার প্রত্যাশা হচ্ছে মার্কেট শেয়ার বৃদ্ধি পেয়ে P1 F1 হবে। অথবা এদিকে আমি টেনে কিউ দিয়ে ও Q1 বা Q2 বা Q3 বা Q5 যা নাম দেবো সেটা দিয়ে প্রকাশ করতে পারি। আমি এদিকে দেখালাম P1 F1 হবে, কিন্তু ওই যে সিমেট্রি অ্যাজাম্পশন, সিমেট্রি অ্যাজাম্পশনের কারণে ফার্ম মনে করেছিল শুধুমাত্র আমি দাম কমাবো, আর কেউ কি দাম কমাবে না। ফার্মের এই চিন্তাটা ভুল, একই চিন্তাটা সবাই করেছে। আমি যেভাবে মনে করেছি আমি দাম কমাবো, অন্য কেউ কমাবে না, ঠিক তুমিও মনে করেছো তুমি দাম কমাবে, অন্য কেউ দামটা আগের জায়গায় স্থির রাখবে। ফলে দেখা গেল দিন শেষে সবাই দাম কমিয়ে দিল, যার ফলে ফার্মের মার্কেট শেয়ার যেটা প্রত্যাশা করেছিল P1 F1 হবে, সেটা হবে না। মার্কেট শেয়ার হবে P1 E1, market share হবে P1 E1। অর্থাৎ এই সাবজেক্টিভ ডিমান্ড কার্ভটা নিচের দিকে শিফট হয়ে কত হয়ে যাবে SD2, এবং ফার্মের যে মার্কেট শেয়ার বাস্তব বা রিয়েল মার্কেট শেয়ার হবে P1 E1। এক্ষেত্রে ফার্ম কতটুকু উৎপাদন করবে স্যার? ও Q1 পরিমাণ উৎপাদন করবে, ও Q1। এক্ষেত্রেও ফার্মের প্রাইস গ্রেটার দেন এসসি, গড় খরচ হতে দাম বেশি হওয়ার কারণে ফার্মের অস্বাভাবিক মুনাফা হবে। তুমি দেখো ওই যে ও Q1 উৎপাদনে এই যে গড় খরচের কারণে এই বিন্দুতে, সরি, যে এই বিন্দুতে মনে করো আমি H1 দিয়ে দেখালাম, এই দেখো, এই দেখো H1 Q1 হচ্ছে গড় খরচ, দাম হচ্ছে কত E1 Q1, E1 Q1 দাম যে কথা, ও P1 কি একই কথা। তাহলে কি হচ্ছে, গড় খরচ হতে দাম বেশি হওয়ার কারণে ফার্মের অস্বাভাবিক মুনাফা হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইস ওয়ার, মূল্যযুদ্ধ, মূল্যযুদ্ধ কেন বলবো? আমিও দাম কমিয়েছি, অন্যান্য ফার্মার দাম কমিয়েছে, আমি যা মার্কেট শেয়ার প্রত্যাশা করেছিলাম সেটা কত P1 F1, সেটা না হয় P1 E1 হয়েছে। অবশ্যই মার্কেট শেয়ারটা আমার পূর্বের চেয়ে বৃদ্ধি পেয়েছে, কারণ পূর্বে কত ছিল ও কিউ not, এখন কত হয়েছে বেড়ে ও Q1 হয়েছে এবং আমার অস্বাভাবিক মুনাফা হচ্ছে। ঠিক আছে, ক্লিয়ার। ফার্ম চিন্তা করলো যে আবারও সে কি করবে, দাম কমাবে, আবারও সে দাম কমাবে। এখন মনে করো সে দাম কমিয়ে সে দাম কমিয়ে মনে করো, এটা আমি একটু ছবিটা হ্যাঁ, সে মনে দাম কমিয়ে এই যে রিয়েল ডিমান্ড কার্ভ এবং এই যে SD3 রেখা কোথায় ছেদ করেছে স্যার? E2 বিন্দুতে ছেদ করেছে SD3 রেখা। এই বিন্দু দাম কমিয়ে সে কত করলো? OP2 করলো। ক্লিয়ার? দাম কমিয়ে সে OP2 করলো। কেন? দেখো যে তখন কিন্তু সাবজেক্ট ডিমান্ড কার্ভ SD2, ঠিক আছে? মনে করো সে দাম, আমি আর নতুন দামটা কিভাবে বার করব? ওই যে পরবর্তী সাবজেক্টিভ ডিমান্ড কার্ভ আর এই যে রিয়েল ডিমান্ড কার্ভের ছেদবিন্দুতে, ঠিক আছে? এটা কৌশল, যেহেতু রেখাটা আমি আগে এঁকে ফেলেছি এই জন্য এটা করলো, দাম OP2 করলো। তার প্রত্যাশা কি ছিল? মার্কেট শেয়ার বৃদ্ধি পেয়ে কতটুকু হবে? P2 F2 হবে। মার্কেট শেয়ার বৃদ্ধি পেয়ে কতটুকু হবে? P2 F2। এই জন্য তোমাকে এমনভাবে সাবজেক্টিভ ডিমান্ড কার্ভগুলো আঁকতে হবে যে যেটা স্পর্শ করেছে সেটাকে একটু বাড়ালে গিয়ে যাতে এটাকে যাতে কি করতে পারে, ছেদ করতে পারে। এটা যদি বেশি এদিকে চলে যায় তাহলে ছেদ করাটা কি হয়ে যাবে? কঠিন হয়ে যাবে। ওকে, তাহলে সে প্রত্যাশা করেছে আমার মার্কেট শেয়ার বৃদ্ধি পেয়ে কত হবে? P2 F2 হবে। কিন্তু সিমেট্রি অ্যাজাম্পশনের কারণে অন্যান্য ফার্মগুলো কি করলো? পণ্যের দাম কি করলো? কমিয়ে দিল। ফলে মার্কেট শেয়ার প্রত্যাশা অনুযায়ী বৃদ্ধি পেয়ে P2 F2 হবে না। এক্ষেত্রে সাবজেক্টিভ ডিমান্ড কার্ভ এটাও নিচের দিকে শিফট হয়, কত হবে? SD3 হবে এবং ভারসাম্য অর্জিত হবে E2 বিন্দুতে, E2 বিন্দুতে, যেখানে ফার্ম উৎপাদন করছে কত? OQ2 পরিমাণ উৎপাদন করছে এবং OQ2 পরিমাণ উৎপাদন করা অবস্থায় ফার্মের দাম এবং গড় খরচ পরস্পর সমান, অর্থাৎ ফার্ম কি করছে? নর্মাল প্রফিট অর্জন করছে। কারণ OQ2 উৎপাদন করলে ফার্মের দাম হচ্ছে OP2, OP2 যে কথা E2 Q2 একই কথা। প্রিয় শিক্ষার্থীরা আবার লক্ষ্য করো, এই যে E2 Q2 এটা গড় খরচ রেখা অনুযায়ী E2 বিন্দুটা গড় খরচ রেখার উপর, অত গড় খরচ কত? E2 Q2, দাম এবং গড় খরচ সমান, ফার্মের নর্মাল প্রফিট কি হচ্ছে? অর্জিত হচ্ছে। যখনই স্বাভাবিক মুনাফা অর্জিত হয়ে যায় তখন ফার্ম OP2 হতে আর দাম কমাবে না, OP2 হতে আর দাম কমাবে না। আর যখনই কোনো ফার্ম OP2 হতে আর দাম কমাবে না, OP2 হতে আর দাম কমাবে না, তখনই কিন্তু স্বল্পকালীন অবস্থায় একচেটিয়া প্রতিযোগিতায় গ্রুপে ভারসাম্য অর্জিত হয়, যখন আর দাম কমাবে না। কেন দাম কমাবে না? ফার্মের স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে। আমি আর একটু ব্যাখ্যা দিচ্ছি, যদিও বইতে চিত্র এঁকে দেখাই নাই, এখানে বিস্তারিত বোঝানোর জন্য চিত্র এঁকে দেখাচ্ছি। পরীক্ষা হলে এটা দেখানোর প্রয়োজন নাই। ধরো দাম কমিয়ে সে কত করলো? OP3 করলো। চিন্তা ভাবনা, OP3 করলে কোথায় যাবে সে? সে যাবে E3 বিন্দুতে যাবে, E3 বিন্দুতে। কিন্তু দেখো যে কারণ তার সাবজেক্টিভ ডিমান্ড কার্ভ হচ্ছে কত? SD3। Subjective demand কার্ভের অপর নাম হচ্ছে এক্সপেক্টেড ডিমান্ড কার্ভ, প্রত্যাশিত চাহিদা রেখা। সে যে দাম কমিয়ে যদি OP3 করে তাহলে তার মার্কেট শেয়ার বৃদ্ধি পেয়ে কত? P3 E3। কিন্তু একটু ভালো করে লক্ষ্য করো, P3 E3-তে সে OQ3 উৎপাদন করবে, এক্ষেত্রে মূল্য হচ্ছে OP3 বা E3 Q3, কিন্তু গড় ব্যয় কত হচ্ছে স্যার? গড় ব্যয় হচ্ছে E4 Q3। দামের চেয়ে কে বেশি? দামের চেয়ে গড় ব্যয় বেশি, দামের চেয়ে গড় ব্যয় বেশি, দামের চেয়ে কে বেশি? গড় ব্যয় বেশি। তো দামের চেয়ে গড় ব্যয় বেশি হলে ফার্মের কি হবে? ক্ষতি হবে। ফার্মের যখন কি হবে? ক্ষতি হবে, তখন তো ফার্ম মোটেই কি করবে? মোটেই সে OP3-তে দাম হ্রাস করবে না। এর আগে ফার্ম কেন দাম হ্রাস করেছিল? এর আগে OP not হতে OP1-এ দাম হ্রাস করে সে F1 বিন্দুতে কি করতে পারে? যেতে পারে। আর F1 বিন্দুতে দেখো গড় ব্যয়ের চেয়ে কি দাম বেশি, অর্থাৎ ফার্মের অস্বাভাবিক মুনাফা আছে। এই অস্বাভাবিক মুনাফা দেখে ফার্ম কি করেছে? মূল্য কি করেছে? হ্রাস করেছে। আবার OP1 হতে দাম হ্রাস করে OP2-তে গিয়েছে, কারণ কি? মার্কেট শেয়ার বৃদ্ধি পেয়ে সে মনে করছে F2 বিন্দুতে যাবে। এবং লক্ষ্য করো, এই আমি গড় খরচ রেখাকে যদি বাড়াই, যদি এদিকে যদি যাই, যদি গড় খরচ রেখা, তাও F2 বিন্দুটা গড় খরচ রেখার কোথায়? উপরে। অর্থাৎ গড় ব্যয় হতে কে বেশি? দাম বেশি, মানে ফার্মের অস্বাভাবিক মুনাফা অর্জিত হচ্ছে। এই জন্য ফার্ম কি করবে? দাম হ্রাস করবে। কিন্তু সে OP2 হতে OP3-তে যদি দাম হ্রাস করে তাহলে সাবজেক্ট ডিমান্ড কার্ভ SD3 অনুযায়ী তার ইয়ে হবে, মার্কেট ডিমান্ড হবে E3 বিন্দুতে মার্কেট শেয়ার, যেখানে তার প্রাইস হচ্ছে E3 Q3 আর গড় ব্যয় হচ্ছে E4 Q3, অর্থাৎ প্রাইসের চেয়ে গড় ব্যয় বেশি, ফার্মের কি হচ্ছে? ক্ষতি হবে। অতএব ফার্ম কখনো OP2 হতে দাম হ্রাস করবে না। ফার্ম মূল্য হ্রাস করতে করতে মূল্য যুদ্ধের মাধ্যমে তার OP2-তে স্টপ হয়ে যাবে। অতএব এই OP2 হচ্ছে ফার্মের ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণ হচ্ছে OQ2 হচ্ছে ফার্মের ভারসাম্য পরিমাণ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারলে। কি বুঝলে? বুঝলে যে একচেটিয়া প্রতিযোগিতায় মূল্য যুদ্ধের মাধ্যমে কিভাবে ফার্ম ভারসাম্য অর্জন করে। একটি ফার্ম ক্রমান্বয়ে সে কি করবে? মূল্য কমাতে থাকে, মূল্য কমাতে থাকে তার অস্বাভাবিক মুনাফার আশায়, এবং সে তার মার্কেট শেয়ার বাড়ে। মার্কেট শেয়ার যত বাড়বে, যত বেশি পণ্য উৎপাদন করবে, বিক্রি করবে, ততই তার মুনাফার পরিমাণটা কি হবে? বাড়বে। কিন্তু একটা পর্যায়ে সে লক্ষ্য করে মূল্য যদি আমি কমাই তাহলে কিন্তু এখন আমি যে আমার মার্কেট শেয়ার যেটা হবে তার দামের চেয়ে গড় ব্যয় কী হবে, বেশি হবে, আমার ক্ষতি হয়ে যাবে। এখন কিন্তু শেয়ার মূল্য কিন্তু কমাবে না। অনেকে মনে করতে পারো, স্যার, আগে তো অস্বাভাবিক মুনাফায় ছিল, এখন তো সে স্বাভাবিক মুনাফায় কি হয়ে গেল, চলে আসলো, তাতে তার অস্বাভাবিক মুনাফা থেকে স্বাভাবিক মুনাফায় আসলে টোটাল মুনাফা তো কমে যাবে। স্যার, টোটাল মুনাফা কমবে না। মনে করেন আমি 10টা দ্রব্য বিক্রি করে প্রতি দ্রব্যে অস্বাভাবিক মুনাফা করেছি 3 টাকা আর স্বাভাবিক মুনাফা করেছি 1 টাকা, টোটাল মুনাফা কত? 4 টাকা। 10টা দ্রব্যে কত হলো? 40 টাকা পেলাম। আর আমি যদি 50টা দ্রব্য যদি কি করি, বিক্রি করি, যদি শুধু স্বাভাবিক মুনাফাটা যদি আমি 1 টাকা যদি কি করি অর্জন করি, কোনো অস্বাভাবিক মুনাফা যদি শূন্য হয়, তো টোটাল মুনাফা কত হবে? 50টা দ্রব্য বিক্রি করেছি 50 টাকা। ক্লিয়ার? তাহলে তুমি যদি স্বাভাবিক মুনাফা অর্জন করে বিক্রির পরিমাণ যদি বাড়িয়ে দিতে পারো, তাহলে তোমার টোটাল মুনাফাটা বেড়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু আলোচনা করেছি। যাদের বুঝতে অসুবিধা আছে তারা ওই সাবজেক্টিভ ডিমান্ড কার্ভ আর রিয়েল ডিমান্ড কার্ভের বিষয়টা বুঝতে হবে। এই জন্য ধারাবাহিকভাবে লেকচারগুলো দেখতে হবে। মনে রাখবে, প্রত্যেকটা দামে একটা ফার্ম তার সাবজেক্টিভ ডিমান্ড অনুযায়ী চাহিদা প্রত্যাশা করে, কিন্তু সাইমেট্রি অ্যাজাম্পশনের কারণে সাবজেক্টিভ ডিমান্ড কার্ভটা যখন নিচের দিকে শিফট হয়, SD2 হবে, তখন সে SD2 অনুযায়ী সে তার চাহিদা প্রত্যাশা করবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। সবাই ভালো থেকো। আজকে লেকচার এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।